হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো আমার সঙ্গে কি আছে, তরমুজ। তো তরমুজটা ছিল 3 কিলো, কিন্তু কালকে খাওয়া হয়েছে, কেটে তোমরা মিনি ব্লগে দেখতে পারবে আগের দিন। তো এখন দেখো এইটুকুনি বাকি আছে। আর মেয়ে মানে আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে আইসক্রিম যাচ্ছে আর ও খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তাই ভাবলাম এই তরমুজটা দিয়ে ওকে আইসক্রিম বানিয়ে দিই বাড়িতে। তো চলো আইসক্রিম বানানো যাক। আগে কে ও তরমুজ বানাতে পারলাম না, আর ওইদিকে খাওয়া শুরু করে দিয়েছে।
না না,
তরমুজ তো এখনো বানাতে পারলাম না আইসক্রিম তরমুজ দিয়ে, আর তুই খাওয়া শুরু করে দিলি। তো গাইস, তরমুজ আমার সব কাটা হয়ে গেছে। এখন বীজগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবো যাতে একটা বীজও না থাকে। তো গাইস দেখো অর্ধেকটা রস বার করে ফেলেছি এই হাতে চাপা মেশিন দিয়ে চিপে চিপে। আর দেখো এটা এইভাবে দিয়ে, আমাদের মিক্সার মেশিন নেই, বুঝতে পারলেন তো? তোমরা তো এর আগে দেখেছো এই জুসারটা, এর আগে একটা ভিডিও আছে এই জুসারের। একটু চিনি দিয়ে দেবো, আর তরমুজ তো এমনিও মিষ্টি, অল্প করে দেবো পরিমাণ মতো। আর সামান্য পরিমাণে একটু নুন দেবো, খুবই সামান্য। দেখো চিনি খুব ভালো মতন একদম ফিনিশিং হয়ে গেছে, গলে গেছে। তো এখন ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। আর এই যে আইসক্রিমের ইয়েটা কিনে নিয়ে এসেছে তোমার দাদা, আর এখানে অনেক কটা কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো রসগুলো। যে এর খাপগুলো এগুলো লাগিয়ে দেবো। একটা মজার বিষয় বন্ধুরা, এই কাপগুলো তো নিয়েছি, এখন ঘরে কাঠি নেই, তো কাঠি এখন কোথায় পাবো? তাই তরমুজের ডান্টিগুলো, এই সবুজ অংশটা কেটে নিয়েছি ডান্টির মতন, এটা দিয়ে দিয়ে দেবো।
চলো এগুলো এখন ফ্রিজে রেখে দিই। তো এটা এখন ফ্রিজে রেখে দিই, আমার রেখে দিই। এটা এখন 1 ঘন্টা 2 ঘন্টার মতন টাইম লাগবে, বুঝলা? তারপরে আইসক্রিম হয়ে যাবে, তারপরে তুমি খাবা। হ্যাঁ আসো আসো, আটকে দিই। মেয়ে এতটা পাগল হয়ে গেছে আইসক্রিম খাওয়ার জন্যে যে দেখো আমি সকাল দিকে মাথাটা অব্দি আঁচড়াতে পারিনি। তো এখন চান টান করে আসি, ততক্ষণ তো টাইম লাগবে আইসক্রিমটা হতে জমতে। তো চান টান করে আবার ফিরে আসছি। তো দেখো গাইস, আর অপেক্ষা করতে পারছি না, কারণ এতটা টাইম লেগে যাবে যে আইসক্রিম বানাতে। তো আমি ভাবতেও পারিনি, কালকে মানে দিয়েছি আর আজকে দেখো দুপুরে বার করতে এসেছি, অনেকটা টাইম লেগে গেছে ফ্রিজে জমতে। তো আর অপেক্ষা করা যাচ্ছে না, তাই তো মা? চলো এবার বার করি, আইসক্রিম জমে গেছে। খোলো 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 খোলো, খুলতে পারছো না? ঠিক আছে আমি খুলছি। এই দেখো আইসক্রিম, এই দেখো, ওয়াও! ধরো ধরো ধরো, ধরতে পারবে? ঠান্ডা তো, আস্তে আস্তে ধরো। থাক আমি ধরছি। নাও জলে চুবাও, নাহলে ছাড়বে না এটা। ওয়াও,
দেখা দেখা,
এটা কে খাবে?
একটু চাটো চাটো।
তো তুমি খাবা?
কেমন টেস্ট দেখাও।
নিচেরটা সাদা হয়েছে।
ভালো টেস্টি। তো খেয়ে দেখি কেমন হয়েছে। অর্ধেকটা সাদা হয়েছে আর অর্ধেকটা লাল হয়েছে। এ তরমুজ তরমুজ। তো আমরা আইসক্রিম খাই। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।